আসসালামু আলাইকুম। আমাদের আজকের আলোচনার বিষয় বিনা পয়সা নামাজ কেন? সূরা নম্বর উনিশ, আয়াত নম্বর উনষাট। আর তাহাদের পরে এমন এক দল আসলো যারা সালাত নষ্ট করলো, দুনিয়ার প্রতি আসক্ত হইল। আপনি বিনা পয়সা যদি নামাজ পড়ান, আল্লাহ রাসূল মক্কা মদিনাতে বিনা পয়সা নামাজ পড়াইছেন, ধর্ম শিক্ষা দিছেন, ন্যায় এবং সঠিক পথ দেখাইছেন। আপনি যদি বিনা পয়সা নামাজ পড়ান তাইলে আল্লাহ রাসূল যে পথ অনুসরণ করছে আপনার পথ ওই পথই। আপনি যদি পয়সা নিয়ে নামাজ পড়ান তাইলে আল্লাহ রাসূলের পথ হইল না। আল্লাহ বলেন এমন একটা সময় আসবে একদল মানুষ নামাজ নষ্ট করব, তারা দুনিয়ার প্রতি আসক্ত হইব। আপনি টাকা নিয়ে নামাজ পড়ান, আপনি যদি টাকা ছাড়া নামাজ পড়াইতেন তাইলে আল্লাহ রাসূলের পথ হইত, আপনি হইতেন আল্লাহর গোলাম। আপনি হয়ে গেলেন এখন বান্দার গোলাম। বান্দা আপনাকে টাকা দিচ্ছে, আপনি বান্দার গোলামি করতেছেন। আর আপনি যদি টাকা ছাড়া নামাজ পড়াইতেন তাইলে আল্লাহ রাসূলের পথ হইতো, আপনি হইতেন আল্লাহর গোলাম। আল্লাহর গোলাম আল্লাহর কথা বলে, বান্দার গোলাম বান্দার কথা বলে। আমি একটা প্রমাণ দেখাই। আল আকসা মসজিদের ইমাম সাহেব নামাজ পড়াইতেন জর্ডানের বাদশার অধীনে। জর্ডানের বাদশাহ তাকে নিয়োগ করছে, তিনি জর্ডানের বাদশার গোলাম, জর্ডানের বাদশাহ ইসরায়েলের গোলাম। এত কষ্ট করে যে ফিলিস্তিনিরা সূরা ফাতিহা পড়লো এই ইমামের পিছনে, কি হইল? আমরা নামাজে বলি, নামাজে পড়ি কি সূরা ফাতিহা পড়ি, আর একটা সূরা পড়ি, রুকু করি, সেজদা করি। নামাজ কি? নামাজে দাঁড়িয়ে বললাম সামি আল্লাহু লিমান হামিদা, রাব্বানা লাকাল হাম, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এভাবে বলি আমরা নামাজ শুরু করি। এখন নামাজটা যদি আমার ব্যবসা হয়ে যায়, রুটি রুজির পথ হয়ে যায়, তাইলে আর নামাজ তো আর নামাজ থাকে না। আল্লাহ বলেন একদল লোক আসবে যারা সালাত নষ্ট করবে। আজকে সালাত নষ্ট হওয়ার কারণেই কিন্তু আজকে ফিলিস্তিনিরা অসহায়, কারণ তারা নামাজ বুঝেনি। তারা যার অধীনে বুঝছে যে নামাজ তাদেরকে শিক্ষা দিছে, যে তাদের ইমাম নেতা নেতৃত্ব দিব, সে ছিল কার গোলাম? এই জর্ডানের বাদশার গোলাম। জর্ডানের বাদশা কি করলেন? ইসরায়েলের গোলামি করলেন। কিছুদিন আগে আপনারা তো অবশ্যই দেখছেন যে ঘটনাটা, জর্ডান ইসরায়েলের পক্ষে। এখন নামাজ যে নষ্ট, কেন নষ্ট কইছি? আজকে ফিলিস্তিনিরা অসহায়, ফিলিস্তিনিরা আজকে ইমাম হারা, নেতা হারা। যা যেই ব্যক্তি তাদেরকে সঠিক পথ দেখাইব, রাস্তা দেখাইব, নিজের আত্মরক্ষার জন্য তার হাতিয়ার জোগাড় করিব, সেখানে তারা পাথর মারে। তাদেরকে কি শিক্ষা দেওয়া হইল? পাথর মারা শিক্ষা দেওয়া হইল।
তারা প্রতিপক্ষের বিরুদ্ধে পাথর মারে। তাইলে আজকে যদি আমরা বিনা পয়সা নামাজ পড়তাম, বিনা পয়সা যদি আমাদেরকে নামাজ পড়াইতো, যদি একজন ঠিকই আল্লাহর গোলাম তাইলে সে আল্লাহর রাস্তা দেখাইতো। আমরা এখন যদি বিনা পয়সা যার কাছে নামাজ পড়ি, সে অবশ্যই কোরআনের কথা বলবো, কেননা সে আল্লাহর গোলাম। আল্লাহর গোলাম আল্লাহর কথাই বলে, আর বান্দার গোলাম বান্দার কথাই বলে। আজকে আমাদের নামাজ নষ্ট। আমরা নামাজ পড়ি টাকা নিই, যারা আমাদেরকে নামাজ পড়ায় টাকা নেয়, তারা টাকার জন্য নামাজ পড়ায়। ধর্ম কোথায়? আল্লাহ কোথায়? আল্লাহ কেন আমাদেরকে সাহায্য করব? কেন আমাদেরকে বৃষ্টি দিব? কেন আমাদেরকে বাতাস দিব? কেন আমাদেরকে সূর্যের আলো দিব? আমরা তো আল্লাহর কিছুই করি না, কারণ আমরা যা করে টাকার বিনিময় করি, টাকার জন্য করি। আমরা যা বলি যা করি শুধু টাকার জন্য, টাকাটাই আমাদের মেইন। তাহলে আমরা কার পিছনে নামাজ পড়ব? আল্লাহর গোলামের পিছনে নামাজ পড়ব। আমরা বান্দার গোলামের পিছনে নামাজ পড়ি, আমাদের নামাজ নষ্ট হয়ে গেছে। আজকে শুধু টাকা, শুধু টাকা। আপনি যার পিছনে নামাজ পড়ান অবশ্যই যে টাকা নেয় তার পিছনে আপনি নামাজ পড়বেন না, যে টাকা ছাড়া নামাজ পড়ায় তার পিছনে আপনি নামাজ পড়বেন। প্রয়োজন আপনি ঘরে নামাজ পড়বেন, কোরআন শরীফ পড়বেন, আল্লাহর কিতাব অনুযায়ী আপনি জীবনযাপন করবেন। অবশ্যই আল্লাহ আপনাকে সাহায্য করব, সঠিক পথ দেখাইব, ন্যায় এবং সত্য পথ দেখাইব। কেননা কোরআনে সত্য পথের কথা বলা আছে। আপনি একদিন কোরআন শরীফ আনেন, অর্থসহ অনুবাদটা পড়েন, দেখেন সেখানে কি আছে, ন্যায়ের কথা বলা আছে, সঠিক পথের কথা বলা আছে। আজকে আমরা তাদের পিছনে, কাদের পিছনে নামাজ পড়ি? যারা টাকা নেয় তাদের পিছনে নামাজ পড়ি, তাদের পিছনে ইবাদত করি। এর জন্য আল্লাহ দরবার আমাদের ইবাদত কবুল হয় না, কারণ আমরা নষ্ট নামাজ পড়ি। এটা হলো নষ্ট নামাজ, এটা সঠিক নামাজ না। আল্লাহ তাআলা যেন আমাদের সঠিকভাবে নামাজ, আল্লাহর ইবাদত করার তৌফিক দেন। আজকের আলোচনা এখানে শেষ হলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
Al akaba tv শুধু কুরআনের কথা বলে।